গাজার ডিলার ফর মস্তরাট। হ্যাঁ, সাইড মে পৌঁছে গেছে। কোন ফ্লোর? সেভেন ফ্লোর না কোন ফ্লোরটায়?
স্যার আমি তো গুনি নাই।
কি টিম দিয়েছে গুরু, ফ্লোরও কাউন্ট করতে পারে না। আমি তো এখানে দেখতেছি চারজন। কোথায় গিয়েছিলে বাবা? গাঁজা আনতে? চল বসো। এখানে গাঞ্জার ডিলার কেডা?
হ্যাঁ হ্যাঁ দেখি।
এই আমি গাঞ্জার ডিলার, আর এটা সেভেন ফ্লোর, আর এখানে আমরা পাঁচজনেই।
এখন আমি শিওর হলাম যে এরাই গাঞ্জার ডিলার। পরে কল করতেছি।
ও তুই তুই গাঞ্জা ডিলাস না।
নিজের নাম নিজে কি করে বলি? এ ই
বিড়ি।
দেখি আর এরকম ইন্টারভিউ হলো যেন মন্ত্র পাঠ করেছে। বিড়ি বিড়ি। একটু তোলার দে ভাই, একটু অ্যানিমেশন চাই ভাই, একটু জোরে বল, গায়ে একটু জোর দেয়। এই লেডিজ এন্ড জেন্টলম্যান, সবাই শুনো, আমি হলাম বিড়ির ডিলার। বিড়ি বিড়ি বিড়ি।
হ্যাঁ, এটা আবার বিড়ি কর কি?
তোদেরকে আজ থেকে বিড়ি খাওয়াবো, আর এখন থেকে শুধু এমএন বিড়ি চলবে।
তোর বিড়ি একবার খাইছিলাম, কিন্তু কোনো মশলা পাইনি।
প্রথমবার আমার বিড়ি খেলে কেউ বেঁচেই থাকে না, দ্বিতীয়বার খাওয়ার কেউ চান্সে পায় না। তোর মতো গাঁজা ঘরে যদি এত অ্যাটিটিউড থাকে, তাহলে আমার মতো বিড়ি খাওয়ার অ্যাটিটিউড তো এটা স্বাভাবিক।
ভাই আপনি শুধু বলেন, বিড়িকে উড়ে দিই।
এই লিমিট মেরে যখন গাঁজা আর বিড়ির ডিল আছে তখন ডেলি করে এত কথা কিসেতে? তোকে তো হম যেটুকুই ফুটে এটুকুই থাক। আমরা পয়েন্টে আসি। কালকে থাকে তোদের যত গাঁজার ডিল আছে সবকিছু বন্ধ, এখন থাকে শুধু বিড়ি চলবে। এটা একদম সোজা কথা।
আরে আমরা গাঞ্জার ব্যবসা না করলে করবোটা কি? এই তুই এখানে গাঞ্জার ডিল করবি তা ভালো, আর যদি বিড়ির ডিল করিস শালা তোকে এখানে পুঁতে দেবো।
এটাই তো আমাদের প্রবলেম। ভালো কথা বলে কেউ শুনে না। মনে হচ্ছে এবার আঙ্গুলটা বাঁকা করে কথা বলতে হবে। সবকিছু এখানে শেষ, এবার হবে খেলা। এই তুই না বলছিস যে গাঁজা ডিল করতে দিবি না? হ্যাঁ, বিড়ি ডিল করতে দিবি না?
গাড়ি উঠে আসো।